আবার আছে যে মক্কা শরীফ আছে, মদিনা শরীফ আছে আমাদের। হ্যাঁ, এগুলো আবার জি
ভাই এই মক্কা শরীফের ভিতরে তো থ্রি ডি কাজ করানো, এই যে।
জি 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 কাজ করা, এগুলো সব কাজ করা।
ওকে, এগুলো কেমন দাম ভাই?
জি, সব কাজ করা। যে এগুলা নিতে পারবেন আপনার দশ হাজার তিনশো টাকা করে হলে, আপনি নিতে পারবেন ছয় হাজার টাকা করে হলে।
মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার।
জি জি, চার পিসেরটা। আর ছয় পিসের, জি ছয় পিসেরটা আপনি নিতে পারবেন সাড়ে আট হাজার টাকা করে।
ওকে, তারপরে এটা সাড়ে আট হাজার টাকা।
জি, নিতে পারেন। এই নিকেলের গ্যারান্টি আছে, এই নিকেলে আপনার একশো বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না।
কত বছরের গ্যারান্টি ভাই? একশো বছরের গ্যারান্টি।
জি, এটা বর্ডারের কাজে ব্যবহৃত হয়।
এটা কি কাজে ব্যবহার হয় এই টাইলসটা? বর্ডারের কাজে।
জি, এটা বর্ডারের কাজে ব্যবহৃত।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটা সুনাম সুনামধন্য প্রতিষ্ঠানে এসেছি, Sunflower Marble and Tile Centre, যেটা অবস্থান গাজীপুরে। আমাদের সাথে আছে সাজ্জাদ ভাই। সাজ্জাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনাদের শপের নাম এবং আপনাদের শপের সহজ ঠিকানাটা যদি একটু বলতেন।
আমাদের শপের নাম Sunflower Marble and Tile Centre. এটা হচ্ছে ধীরাশ্রম রেল স্টেশনের পূর্ব পাশে, ভারারুল চৌরাস্তা, গাজীপুর।
ওকে ভাই, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আমরা টাইলস থেকে শুরু করি।
ওকে
আমাদের এখানে ফ্লোর টাইলস আছে, ফ্লোর টাইলস আছে চব্বিশ চব্বিশ, দেখেন সর্বোচ্চ ডিসকাউন্টে দেওয়া যাবে,
ওকে,
বিভিন্ন কালার এভেলেবল। আমাদের এখানে পাবেন পার স্কোয়ার ফিট ছেষট্টি টাকা করে, চব্বিশ চব্বিশ, জি ছেষট্টি টাকা করে।
per square feet, per square feet ছেষট্টি টাকা।
জি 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 জি
ওকে ভাই, অনেক প্রবাসী আছে, অনেক প্রবাসী আছে যে একটা স্বপ্নের বাড়ি করে, বাড়ি করার পরে তারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পায় না। দেখা গেল আপনার কোনোটা কোয়ালিটি একটু নর্মাল হয় এবং কোনো দাম বেশি ধরার সম্ভাবনা থাকে। তো আপনাদের কাছে যদি আসে বা আপনাদের প্রবাস থেকে ফোন দেয়, তাহলে আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটি মাল দিবেন কিনা?
জি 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 প্রবাসীদের জন্য আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এটা সবসময় আমাদের থাকে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে মাল সব কোয়ালিটিফুল, সব কোয়ালিটিফুল।
ওকে,
আমাদের এখানে ছেষট্টি টাকা থেকে শুরু করে একশো ছয় একশো ছয় টাকা পর্যন্ত আছে।
শেষ ওকে
এই যে দেখেন ফ্রেশ মার্বেল শেডের আছে,
ভাই, এগুলো তো খুবই কোয়ালিটিফুল,
এগুলো উন্নত মানের, খুব কোয়ালিটিফুল, সব পাথর বডি, সব পাথর বডি, সব পাথর বডি মাল।
পাথর বডি ভাই একদম। ওকে ভাই, এগুলো তো মসজিদ মাদ্রাসা অনার্স।
এগুলো মসজিদ, মাদ্রাসায়, বাড়ির কিচেন স্ল্যাব সব জায়গায় ব্যবহার করতে পারবে।
ওকে ওকে, তারপরে ভাই
আচ্ছা, আর এগুলোর ভিতর চায়না আছে।
ভাই আপনাদের এই জায়গায় যত রকম ডিজাইন আছে শুধু ক্যাটালগ এই জায়গাতে, শুধু ক্যাটালগ গুলো ই করা আছে।
জি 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 শুধু ক্যাটালগ, সব মাল স্টকে আছে আমার, সব ধরনের।
আচ্ছা তারপরে ভাই, তারপরে কোনটা দেখাবেন
এখানে আছে চায়না, চায়না আছে।
ভাই? এটা তো একদম আনকমন ভাই, এটা তো একদম মানে গর্জিয়াস ভাই এটা।
এই যে এগুলো বিশেষত, জি জি এটা চায়না, এটা বেসিক্যালি এটা ইউজ করে কিচেন স্ল্যাবে, কিচেন স্ল্যাবে।
কিচেন স্ল্যাবে।
জি, এটা চায়না, এটা পার স্কোয়ার ফিট একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা করে।
ওকে ভাই, পার স্কোয়ার ফিট একশো সত্তর টাকা।
জি, এটা জি বুঝছেন।
ওকে, তারপরে ভাই সাজ্জাদ ভাই এবার কোনটা দেখাবেন?
জি সাইদ ভাই, এখন আমরা দেখাবো ফ্লোরের ব্যতিক্রম ধর্মী কিছু টাইলস। এটা সাইজ হচ্ছে বত্রিশ বত্রিশ।
আচ্ছা, বত্রিশ বত্রিশ, বড় সাইজ টাইলস।
জি, বত্রিশ বত্রিশ। জি, এটা বড় সাইজ টাইলস। এই টাইলসগুলো মূলত ব্যবহৃত হয় মসজিদে।
আচ্ছা আচ্ছা, মসজিদে।
জি জি, স্পেশালি এগুলো মসজিদের জন্য।
ওকে ওকে
ঠিক আছে, মার্বেল শেড আছে, ইতালিয়ান মার্বেল শেড,
ভাই, এটা কত করে Square feet ভাই?
Italian marble shade. বা এটা স্কোয়ার ফিট রাখা যাবে একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এই এই রেটে আর কোথাও পাবেন না।
একশো আশি টাকা স্কোয়ার ফিট।
জি, আমরা সরাসরি, আমরা নিজেরা ইম্পোর্টার।
ও সরাসরি, মানে আপনার নিজেরাই ইম্পোর্টার।
জি, আমরা সরাসরি, জি আমরা সরাসরি ইম্পোর্টার।
ওকে ওকে, তারপরে ভাই?
আরও কিছু আছে এটার মধ্যে, মনে অনেক ভ্যারাইটিস ডিজাইন আছে। এগুলো রুমে একটু লাক্সারি, যেগুলো লাক্সারি, এগুলো একটু লাক্সারি টাইপ মার্বেল শেড। এটাও ইতালিয়ান মার্বেল অলসো। আমাদের এখানে আছে আরেকের, আরেকেরও আছে।
ভাই এটা তো মানে খুবই গর্জিয়াস ভাই, এটা এক কথায়।
জি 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 জি, এটা ম্যাট, এটা ব্যালকনিতে, হ্যাঁ, পার্কিংয়ে এইসব জায়গায় ব্যবহার করতে পারবে। এটা এটা স্কোয়ার ফিট পড়বে একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে ভাই? এটা র্যাক সিরামিক।
জি
আচ্ছা,
জি, আরও আমাদের কাছে কিছু আছে, যদি কালারফুল লাগে কারো, এই যে কালারফুল আছে।
এটা কত ভাই?
এটা পার স্কোয়ার ফিট পড়বে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এর রেটে কেউ দিতে পারবে না ভাই।
ওকে ওকে,
যে আমাদের আছে দেশি, দেশীয় কিছু প্রোডাক্ট আছে, বত্রিশ বত্রিশ, এই যে এটা, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট।
বত্রিশ বত্রিশ।
জি, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট।
ওকে,
এটাও মার্বেল শেড, এটার পুরো একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
এটা কত করে ভাই? একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
জি, একশো বিশ টাকা স্কোয়ার ফিট। এগুলোর সাইজ বত্রিশ বত্রিশ ভাই।
ভাই অনেক অনেকে আছে ফ্ল্যাট বাসা করছে ভাই, যে পরিমাণ বেশি লাগবে, তাদের জন্য কি ডিসকাউন্ট আছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে। আবার যদি আপনার ঢাকার ভিতরে হয়, ঢাকার আশেপাশে হয়, আমরা ট্রান্সপোর্টও ফ্রি করে দিচ্ছি।
মানে যদি হ্যাঁ, কি বলেন ভাই, সত্যি দিবেন তো ভাই?
জি জি জি, অবশ্যই অবশ্যই, জি অবশ্যই, ট্রান্সপোর্ট ফ্রি।
ভিডিওতে যেটা বলতেছেন, যদি ঢাকার ভিতরে হয় তাহলে ট্রান্সপোর্ট ফি ফ্রি দেবেন তো ভাই?
জি জি অবশ্যই।
আচ্ছা, তো এই যে সাজ্জাদ ভাই ভিডিওতে বললো যে ঢাকার ভিতরে হলে ট্রান্সপোর্ট বিল ফ্রি, আর যদি ঢাকার বাইরে হয় ভাই কেমন ট্রান্সপোর্ট লাগতে পারে
জি, ট্রান্সপোর্ট ঢাকার বাইরে হলে ওটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি
সাজ্জাদ ভাই এবার কি দেখাবেন?
জি সাইদ ভাই, এখন আপনাকে আমি দেখাবো ষোলো ষোলো সাইজ ফ্লোর টাইলসই, হ্যাঁ, একটু রিজনেবলের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এটা হচ্ছে সিরামিনার, সিরামিনার, এটার পার স্কোয়ার ফিট আটান্ন টাকা, আটান্ন টাকা।
সিরামিনা পার স্কোয়ার ফিট আটান্ন টাকা।
জি
ওকে, তারপরে ভাই এগুলো শুধু ক্যাটালগ, ক্যাটালগ।
জি জি, এটা জাস্ট ক্যাটালগ, আমাদের মাল অ্যাভেলেবল আছে। আর
ওকে ভাই, এটা তো ফিনিশিংটা অসাধারণ ভাই,
জি জি, এটাকে বলে গ্লোসি।
গ্লোসি।
জি, গ্লোসি।
ওকে, তারপরে
জি জি, এই যে আছে ম্যাট পলিশ,
ওকে, তারপরে পার স্কোয়ার ফিট মাত্র, পার স্কোয়ার ফিট মাত্র
ঠিক আছে, এই যে এখানে আছে হোমোজিনিয়াস, পার স্কোয়ার ফিট এক একটা এক এক প্রাইস। এটা আটান্ন টাকা, এটা পড়বে ষাট টাকা, ষাট টাকা।
ওকে ষাট টাকা। আচ্ছা,
এই যে এটা হচ্ছে গিয়ে আপনার মূলত এটা হোমোজিনিয়াস, এটা সল্ট অ্যান্ড পেপার করা।
সল্ট অ্যান্ড পেপার করা,
হ্যাঁ, এটার মানে এটা কখনো মনে করেন বাথরুমে ইউজ করলে, কখনো মনে করেন এটা পানির উপরে স্লিপ কাটবে না, সাবান থাকবে ওটার উপরে পারাবে কিন্তু স্লিপ করবে না।
স্লিপ কাটবে না, স্লিপ কাটবে না, স্লিপ কাটবে না। ওকে,
হ্যাঁ, এটা মনে করেন ফুল বডি পাথর, ফুল বডি পাথর, ফুল বডি পাথর, ফুল বডি পাথর।
ফুল বডি পাথর। ওকে
আমাদের কাছে কয়েকটা কোম্পানি পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের কাছে পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু।
ওকে ভাই, অনেক অনেক অসাধু ব্যবসায়িক আছে যে দুই নাম্বার টাইলস বিক্রি করে কম দামে ভাই ভাই তো তারা তারা তো মনে করেন কাস্টমারদের সাথে ধোকা দেয় এক প্রকার।
না না না, আমাদের এটা নেই। না না ভাই, আমাদের কাছে এটা পাবেন না। আমরা যা বলবো এটা, আমাদের একটা রেপুটেশন আছে, সানফ্লাওয়ার বাংলাদেশের ভিতরে একটা ব্র্যান্ড।
আপনাদের তো আরো আউটলেট আছে,
জি জি জি, আমাদের আর একটা বাংলা মোটর আমাদের আউটলেট।
বাংলা মোটরে আপনাদের আউটলেট আছে।
জি, বাংলা মোটর আউটলেট আছে আমাদের।
ওকে ভাই, তারপরে
জি, এখন দেখতে পারেন এই যে মিরর পলিশ আছে আমাদের, মিরর পলিশ।
ওকে
হ্যাঁ, মিরর পলিশ আছে, এই যেগুলো মিরর পলিশ,
ওকে ভাই, এগুলোর যে পার স্কোয়ার ফিট পঁয়ষট্টি টাকা।
এগুলো পার স্কোয়ার ফিট পঁয়ষট্টি টাকা করে। জি জি, ওয়াল টাইলসে।
আচ্ছা, তারপরে ভাই কোনটা দেখ? ওয়াল টাইলসে।
জি, এগুলো হচ্ছে আট বারো, আট বারো সব ডাবল পলিশের।
ওকে, আট বারো। ওকে
হ্যাঁ, ডুয়েল পলিশ, এগুলো যা দেখতেছেন সব ডুয়েল পলিশ, বিভিন্ন কোম্পানির আছে, বিভিন্ন কোম্পানির আছে।
ওকে ভাই, এগুলো যদি প্রাইসের একটু ধারণা দিতেন।
আচ্ছা, এগুলো পার স্কোয়ার ফিট আপনার পড়বে তিরিশ টাকা করে, তিরিশ টাকা।
পার স্কোয়ার ফিট মাত্র তিরিশ টাকা, পার স্কোয়ার ফিট মাত্র তিরিশ টাকা।
জি জি জি, পার স্কোয়ার ফিট মাত্র তিরিশ টাকা করে পড়বে। জি, আমাদের কাছে মানে যা আছে দেখতেছেন, এবার সলিড মাল আছে, আমাদের কাছ থেকে নিলে কোনো ক্র্যাক হবে না, কোনা ভাঙা থাকবে না, টাইলস সব এ গ্রেড টাইলস।
ওকে
আমার বি গ্রেড আমার কাছে কোনো কিছু নাই, আমরা বি গ্রেড বিক্রি করতে পারি না।
ওকে ওকে ওকে
যা দেয় আমরা মনে করেন,
কারণ ভাই আপনারা যে মানে রেপুটেশন বলতে আপনাদের এই প্রতিষ্ঠান যদি কেউ মানে ভিজিটে আসে তো তাহলে তার একটা আইডিয়া হয়ে যাবে যে এটা মানে প্রতিষ্ঠানটা কেমন এবং এই জায়গার মানে যে স্টাফ তাদের ব্যবহার কেমন, তারপরে যে অনার সে আমির ভাই, আমির ভাই ব্যবহার কেমন কেমন সব কিছু সে তারা দেখতে পাবে।
জি, আমরা মানে আমাদের রেপুটেশনটার দিকে আমরা সবসময় প্রাধান্য দিই। জি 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 জি, এগুলো এখান থেকে যা দেখেন আট বারো সব তিরিশ টাকা করে স্কোয়ার ফিট।
জি, তারপরে ভাই
হ্যাঁ জি, আবার এখানে আছে আট বিশ, এই যে আট বিশ আছে, হ্যাঁ, এটা ব্যবহার করে কিচেনে।
সবই তিরিশ টাকা করে।
যদি আপনি মনে করেন বাথরুমে ব্যবহার করতে, এটা বাথরুমে ব্যবহার করতে পারবেন।
ওকে
তো তখন ওয়াশরুমে ব্যবহার করার জন্য এই ফুলটা জাস্ট এখানে চলে আসবে, ডিপ ডেকো লাইট, হ্যাঁ জাস্ট ওইটা চলে আসবে, ডেকোটা মাঝখানে চলে আসবে।
ওকে ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলার স্কোয়ার ফিট পড়বে চুয়ান্ন টাকা করে।
ওকে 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 জি সাজ্জাদ ভাই, এবার কোনটা দেখাবেন ভাই?
জি সাইদ ভাই, আমরা এখন দেখাবো কার্পেট, মানে মোটিভ।
Carpet tiles.
জি, কার্পেট টাইলস। এগুলা এই মোটিভগুলা হচ্ছে কি আপনার খুব লাক্সারি, চায়না ইম্পোর্টেড এগুলা।
ওকে
হ্যাঁ, এগুলো আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি। হ্যাঁ, এই যে কালার আছে, কালার এভেলেবল।
ওকে অ্যাভেলেবেল.
জি, কালার এভেলেবল, সাতটা কালার এভেলেবল, ঠিক আছে।
Okay,
এই কালারটাও আছে, এগুলো থ্রি ডি।
three D three D printing.
জি, এগুলো কিন্তু three D. জি, থ্রি ডি প্রিন্টিং। হ্যাঁ, আবার রেডিয়ামও আছে।
আচ্ছা ভাই,
হ্যাঁ, রেডিয়াম আছে। এগুলা ছয় পিস, এগুলা চার পিস না, এগুলা ছয় পিসও হয়।
ভাই ছয় পিস ভাই।
জি, ছয় পিসের হয়।
রেডিয়াম বলতে মানে রাতের বেলা কি জ্বলবে রাতে?
জি, রাতে জ্বলবে। জি, এই যে এগুলা রাতে জ্বলবে, এগুলো রাতে জ্বলবে।
আচ্ছা আচ্ছা, রাতে জ্বলবে।
এগুলো ছয় পিসের আছে, চার পিসের আছে, আটটা কালার এভেলেবল।
ওকে ওকে ভাই, এটা যদি প্রাইস একটু ধারণা দিতেন।
এই প্রাইজে এগুলা আপনি নিতে পারবেন ছয় হাজার টাকা করে হলে।
মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার।
জি জি, চার পিসেরটা। আর ছয় পিসের, জি, ছয় পিসেরটা আপনি নিতে পারবেন সাড়ে আট হাজার টাকা করে।
ওকে, তারপরে এটা সাড়ে আট হাজার টাকা
জি, এটা হচ্ছে আমাদের নিজস্ব শোরুম। হ্যাঁ, এখানে আমাদের নিজের মার্কেট, আমাদের কারোকে ভাড়া দেওয়া লাগে না, এই জন্য মনে করেন আমরা পারি, হ্যাঁ, কম দামে দিতে পারি।
পারি, মানে সবারই থেকে কম দামে দিতে পারেন, যেহেতু আপনাদের এই জায়গায় দোকানের কোনো ভাড়া নেই, স্টাফ খরচ নেই, মানে নিজেরাই তৈরি করেন, নিজেরাই ইনপুট করেন, নিজেরাই বিক্রি করেন।
জি, আর আমরা সরাসরি, জি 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 সাইদ ভাই।
আচ্ছা, তা তারপরে
তারপরে সাইদ ভাই আমরা দেখতে পারি চায়না টাইলস, আরো ওয়ালের টাইলস আছে চায়না।
ভাই এইটা কি কাজে ব্যবহার হয় এই টাইলসটা?
এটা বর্ডারের কাজে ব্যবহৃত হয়।
বর্ডারের কাজে,
জি, এটা বর্ডারের কাজে ব্যবহৃত হয়।
আপারে, সোলারে, তারপরে মেঝেতে,
জি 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 জি, আর মিলা না আপারে, হ্যাঁ, আর মেহরাবে ব্যবহার হয়, মসজিদের মেহরাবে এসব ব্যবহার হয়।
আপারে, খালি আপারে মেয়েরা।
একটু লাক্সারি প্রোডাক্ট এগুলো।
ওকে, লাগবে ভাই।
জি,
এগুলো এগুলো তো মনে হয় সাইজ কত ভাই? এটা কত বাই কত?
এগুলো সাইজ চার চব্বিশ।
চার চব্বিশ।
জি, চার চব্বিশ,
তার মানে এটা চার চব্বিশ। এগুলা কত ভাই?
চার চব্বিশ,
এগুলা কত করে ভাই?
এগুলো দুশো তিরিশ টাকা করে পার স্কোয়ার। জি, দুশো তিরিশ টাকা করে।
দুইশো তিরিশ টাকা পার পিস, মানে চার বাই চব্বিশ।
জি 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 জি, পার পিস, পার পিস।
ওকে ওকে, তারপরে ভাই
এই যে এটা হচ্ছে ওয়াল টাইলস, হ্যাঁ, চায়না অলসো, হ্যাঁ, নিকেল করা আছে, গোল্ডেন নিকেল করা আছে, দেখতে পারেন। এই নিকেলের গ্যারান্টি আছে, এই নিকেলে আপনার একশো বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না।
কত বছরের গ্যারান্টি ভাই? একশো বছরের গ্যারান্টি, মানে লিখিত গ্যারান্টি একশো বছরের, যে মুখের কথা না, যে মনে করেন আপনার দিয়ে দিলেন যে
জি, কিছুই হবে না। জি, লিখিত গ্যারান্টি। জি, এগুলা ঘষলেও যাবে না, মনে করেন ঘষতেছেন, ওই যে কাপড় ঘষে না, শরীর ঘষে, এগুলা যে ঘষতেছেন এগুলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই নিকেলগুলো, এই নিকেলগুলো এমনই থাকবে, দাগ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এগুলো এগুলো এই নিকেলগুলো কত ভাই?
জি, এগুলা পার স্কোয়ার ফিট পড়বে তিনশো দশ টাকা করে।
পার স্কোয়ার ফিট তিনশো দশ টাকা।
জি জি
ওকে ওকে, তারপরে হুম ভাই, তারপরে
জি ভাই, আরও আছে আমাদের এগুলা ওয়াল টাইলস, এগুলো চায়না।
চায়না টাইলস।
জি, চায়না টাইলস, এগুলো যে নিকেল করা, ওইটা যেমন অনেক বেশি নিকেল ছিল, এটার পরিমাণ কম, কিন্তু এটা খুব গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা,
পলিশগুলো দেখতেছেন, ডাবল পলিশ, সব ডাবল লেয়ার, হ্যাঁ, পাথর বডি, ঠিক আছে।
ওকে ওকে,
এগুলা পার স্কোয়ার ফিট আপনার পড়বে একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে।
জি, পার স্কোয়ার ফিট।
ওকে ভাই, অনেকে আছে যে বাসার সামনে এমন ডিজাইন করতে চায় ভাই, এমন সিনারিগুলো আছে, এগুলো অনেকে নিতে চায় ভাই, তো এগুলো কি কি আইটেম আছে এবং কি কেমন কি প্রাইস যদি একটু বলতেন।
জি, আচ্ছা, এগুলো আছে আমার কাছে দুই ধরনের, একটা আছে বাংলাদেশের, আর একটা আছে চাইনিজ।
আচ্ছা,
এই যেমন এই যে এটা মাঝখানে জরি জরি আছে দেখেন লেখার মধ্যে, হ্যাঁ, এই জরি জরি, এগুলো হচ্ছে চাইনিজ, এগুলো সরাসরি ইম্পোর্ট করি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জি, সরাসরি ইম্পোর্ট করি।
সরাসরি ইনপুট করেন। ওকে,
জি, এগুলোর প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
এক সেট, এক সেট।
ছাব্বিশশো টাকা এক সেট,
জি, এগুলোর সাইজ হচ্ছে বারো চব্বিশ, দুই পিসে এক সেট।
বারো চব্বিশ, দুই সেট, দুই পিসে এক সেট, তার মানে চব্বিশশো টাকা।
জি, দুই পিসে এক সেট। জি, আর এটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট।
আচ্ছা
হ্যাঁ, এই যে এটা, যে এটা আপনার পার সেট পড়বে, এটা পার সেট পড়বে আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা পার সেট, দুই পিসে এক সেট।
জি, আঠারোশো টাকা পার সেট। জি, দুই পিসে এক সেট।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা হচ্ছে আমরা এখানে আমরা নিজেরা লেখাই। হ্যাঁ, এই টাইলসের উপর আমরা এই লেখাই। হ্যাঁ, এগুলা পার পিস পড়বে একশো দশ টাকা করে Per piece.
একশো দশ টাকা।
আর এটা আপনি দশটার দশটা টাইলসের ভিতরে লিখতে পারবেন, এটা আপনার অভিরুচি, একটা টাইলসের উপরে লিখতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে ওকে, একশো দশ টাকা।
পার পিস একশো দশ টাকা করে। জি
ওকে। কি সাজ্জাদ ভাই, এই যে অসাধারণ সিনারি ভাই, এটা যদি আপনার ঢাকা অথবা ঢাকার ভিতর থেকে নিতে চাই কেমন দাম পাবে এবং আপনাদের কাছে কেমন দাম আছে এটা?
জি। আচ্ছা, এটা যেটা চায় না এই মিনারটা, এগুলা সাধারণত মসজিদের মেহরাবের পাশে ব্যবহৃত হয়।
জি,
হ্যাঁ, এই মিনারগুলা যদি আপনি নিতে চান আপনি আট হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। চায়না।
মাত্র আট হাজার পাঁচশো টাকা আট পিসের।
জি, আট পিসের, আট পিসের।
ভাই এগুলো তো খুবই কোয়ালিটিফুল
জি, আট পিসের। জি, খুবই কোয়ালিটিফুল। এই যে ভিতরে জরি জরি আছে। হ্যাঁ,
ভাই, এগুলো তো মনে হয় না পঞ্চাশ বছর একশো বছরে কিছু হবে, একশো বছরে কিছু হওয়ার।
না এগুলো একশো বছরও কিছু হবে না ইনশাল্লাহ, একশো বছরও কিছু হবে না এগুলা।
আচ্ছা
হ্যাঁ, আবার আছে যে মক্কা শরীফ আছে, মদিনা শরীফ আছে আমাদের। হ্যাঁ, এগুলো আবার জি
ভাই, এই মক্কা শরীফের ভিতরে তো থ্রি ডি কাজ করানো এই যে।
জি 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 কাজ করা, এগুলা সব কাজ করা।
ওকে, এগুলো কেমন দাম ভাই?
জি, সব কাজ করা। যে এগুলা নিতে পারবেন আপনার দশ হাজার তিনশো টাকা করে হলে।
মাত্র দশ হাজার তিনশো টাকা, দশ হাজার তিনশো টাকা।
জি, দশ হাজার তিনশো টাকা করে হলে এগুলো নিতে পারবেন।
ওকে, তারপরে ভাই
জি জি, এই যে এটা আছে আবার এই ফুলগুলা, এগুলো আপনার ঘরের সামনে পিলারে লাগায়, এই যে এই ফুলগুলা। হ্যাঁ, এগুলো আপনি নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা করে হলে।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি
ওকে, আচ্ছা ভাই, আপনাদের শপের লোকেশনটা যদি আরেকবার বলতেন।
জি, আমাদের শপের লোকেশন হচ্ছে ধীরাশ্রম রেল স্টেশনের পূর্ব পাশে, ভারারুল চৌরাস্তা, গাজীপুর।